ক্রিকেটের টুয়েলভ ম্যানের কথা প্রায়শই বলা হয়। মাঠের এগারো জনকে কোম্পানি দেওয়ার জন্য একাদশের বাইরে থেকে সমর্থন জোগানোর চেষ্টা বরাবরই করে আসছে দর্শকরা। বাংলাদেশ দলের ক্ষেত্রে এই কথা একটু বেশি প্রযোজ্য। এমন কথাও বলা হয় যে চাঁদে ম্যাচ খেললে সেখানেও বাংলাদেশের ভক্তের দেখা মিলবে। কথাটা নেহাত বলার জন্য বলা নয়, সত্যতা আছে বলেই বলা হয়। তবে এই আলোচনা আরো জোরদার হওয়ার কারণ আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ। এই ম্যাচে দর্শকদের চাওয়া পাওয়া ও উত্তেজনা থাকবে চরমে, যার কারণে এই ম্যাচ নিয়ে আলোচনাও ব্যাপক হারে বেড়েছে। আর সেই কন্টেস্ট থেকেই বলা হয় দুই দেশ মিলে বাংলাদেশকে জেতাতে চাইবে। বাংলাদেশ তো আছেই, স্বাগতিক দেশ পাকিস্তানের ভক্তরাও ভারতের বিপক্ষে বাংলাদেশকে সমর্থন করতে পারে। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের আকিদা তথা বন্ধন বেশ ভালো। অপরদিকে ভারতীয়রা বরাবর পাকিস্তানের বিপক্ষে বিদ্বেষ ছড়িয়ে আসছে, যার কারণে পাকিস্তান বনাম ভারত দ্বৈরথ ক্রিকেট মাঠেও এসেছে। আর সেই জায়গা থেকে শত্রুকে হারাতে বাংলাদেশকে মিত্র বানাতে চাইবে পাকিস্তানি ক্রিকেট ভক্তরা। ভিনদেশিদের সমর্থন পেয়ে বাংলাদেশের ক্রিকেটাররাও বেশ অনুপ্রাণিত হবেন বলে আশা করা যায়। একে তো ভারতের বিপক্ষে জিততেই হবে, দ্বিতীয়ত সমর্থন পেয়ে ক্রিকেটাররা নিজেদের সর্বোচ্চটুকু নিগড়ে দেওয়ার চেষ্টা চালাবেন এবং সেই রসদও পাবেন। এতে বোধহয় বাংলাদেশই একমাত্র দল হবে যারা দুই পক্ষের সমর্থন পাবে, আর এই সমর্থন হতে পারে বাংলাদেশের টুয়েলভ ম্যান। বাংলাদেশ দল এখন খুব ভালো অবস্থানে নেই, খুব খারাপ অবস্থানে আছে এমনটাও নয়। তবে প্রস্তুতি, অভিজ্ঞতা আর দক্ষতার বিচারে বাংলাদেশ দল বেশ ভালো অবস্থানে আছে কিংবা থাকার কথা। বেশ লম্বা সময় পেয়েছে প্রস্তুতির জন্য। এই প্রস্তুতির কল্যাণে ভারতের বিপক্ষে ভালো ম্যাচ খেলতে পারে বাংলাদেশ দল। তাদের চেষ্টা নিবেদনে ঘাটতি থাকার কথা না, কেননা এবার এমন টুর্নামেন্ট নিয়ে খেলছে বাংলাদেশ যেখানে ন্যূনতম আশা নিয়ে ভক্তরা টিভি সেটের সামনে বসবে না। এর আগের আসরগুলোতে বাংলাদেশের ভক্তরা চাইতো শিরোপা জয়ের জন্য খেলবে বাংলাদেশ, কিন্তু এবার আর তা নয়। হয়তো বাংলাদেশের বেশিরভাগ ভক্তদের চাওয়া তারা যেন ন্যূনতম ভালো ক্রিকেটটা খেলে। ভালো ক্রিকেট খেলার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ দল। নিজেদের দিনে প্রতিপক্ষ যেই হোক হারিয়ে দেওয়ার সক্ষমতা আছে তাদের। পরিবেশ পরিস্থিতি অনুযায়ী খেলার মতো ক্রিকেটারও মজুদ আছে দলে। অভিজ্ঞতা সম্পন্ন রিয়াদ, মুশফিক, সৌম্যরাও আছেন। তাদের জন্য এই টুর্নামেন্ট নতুন নয়। দেখা যাক ভক্তদের সমর্থনে কি সমর্পণ করেন ক্রিকেটাররা। Abu Naim, sports times.
কি ফালাফালি করে? জুমারও।
This water is for
Water? Okay, okay, okay. Yes. কি ফালাফালি করে? জুমারও।
This water is for.
Water? Okay.